আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে দেখাবো। এই চিতই পিঠাটা আমি শুকনা চালের গুঁড়া দিয়ে বানিয়েছি। দেখুন, পিঠাটার মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে এবং অনেক ফুলকো হয়েছে। আমি যেভাবে করে আপনাদেরকে দেখাবো, আপনারা যদি সেভাবে পিঠাগুলো তৈরি করেন আপনাদের পিঠাও কিন্তু সেম এরকম হবে। এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু দুধে ভিজিয়েও খেতে পারেন অথবা শুধুমাত্র মাংস দিয়েও খাওয়া যাবে। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই চালের গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তবে পিঠা বানানোর আধা ঘন্টা আগে চালের গুঁড়াটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। অবশ্যই উষ্ণ গরম পানি দিয়ে এই চালের গুঁড়াটা মেখে নিতে হবে। এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে ঠিক এভাবে করে মেখে নেওয়ার জন্য, এতে করে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। কিছুক্ষণ এই চালের গুঁড়ার ব্যাটারটা ঠিক হাত দিয়ে এভাবে করে করে নিতে হবে। এবার হাতের সাথে যে ব্যাটারটা রয়েছে সেটা আমি অল্প একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। প্রায় 5 মিনিটের মতো কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে করে করে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে কিন্তু আর কোনো পানি দিব না, এই পানিতেই কিন্তু পুরোপুরি ব্যাটারটা হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি বেশি সময় থাকে আপনারা কিন্তু বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন, বেশি একটা পাতলা অথবা বেশি একটা ঘন রাখিনি, ঠিক এরকম হবে। এবার এই ব্যাটারটা একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটা লোহার সাজ নিয়েছি আর সাজের উপরে দিয়ে দিলাম সরিষার তেল। একটা টিস্যু পেপারের মাধ্যমে সরিষার তেলটা সব সাইডে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ভালো একটা টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে নিলাম। এখন এক চামচ ব্যাটার নিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর যখন পিঠার ব্যাটারটা দেবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে তারপরে দেবেন। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা যাবে না, একটু অপেক্ষা করতে হবে। যখন এই সাদা অংশটা স্বচ্ছ হয়ে যাবে ঠিক তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে অপেক্ষা করব। ঢাকনাটা তুলে নিলাম আর এরই মধ্যে কিন্তু পিঠাটা হয়ে গেছে। পিঠাটা যখন তুলতে যাব তখন কিন্তু আবার চুলার আঁচটা বাড়িয়ে তারপরে পিঠাটা তুলে নিব।
তো একটা ছুরির সাহায্যে আমি পিঠাটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খুন্তির সাহায্যেও এ কাজটা করে নিতে পারেন। লোহার সাঁচে পিঠা বানানোর আগে অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে পিঠাটা উঠাতে সুবিধা হবে। পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই সাঁচের মধ্যে আমি সরিষার তেল মুছে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও মুছে নিতে পারবেন। পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি আর বাকি পিঠাগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিব, তবে প্রতিটা পিঠা দেওয়ার আগে টিস্যু পেপার দিয়ে একটু তেলটা মুছে নিতে হবে। গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি আপনাদেরকে যেভাবে চিতই পিঠা বানিয়ে দেখালাম, আপনারা কিন্তু সেমভাবে বানালে আপনাদের পিঠাগুলোও কিন্তু এইরকম নরম এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এইভাবে চিতই পিঠা বানিয়ে আপনারা কিন্তু দুধ চিতই পিঠাও খেতে পারেন। আমি এই চিতই পিঠাটা মাংসের সাথে খাবো। একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে কিন্তু এরকম নরম তুলতুলে পিঠা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর লোহার সাঁচে পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের এই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।